তোর জন্য কারো ওটাই আর মুখ দেখবার পার না। তুই এই অবস্থায় ঢাকা যা, তোর কপালত। ফুলের গাছগুলাতে পানি দেয় না, এই যে শুকি গাছগুলা না মরি যায়। পোয়ালখান উল্টে দিয়ে আসুন, আসিয়া পরে পানি দেন। পোয়ালখান উল্টে দিয়ে দেওয়া লাগবে। এইভাবে ছেয়া বসছে, এইভাবে ওখান রোদত নিয়ে যায় দেখ। কালকে বলে কি পরীক্ষার রেজাল্ট দিছে, ফিরোজের বেটা বলে A+ পাইছে, সারা গ্রামে মিষ্টি দিয়ে বেড়াবানছে। আর আমার হাবুটা কালকেতি খুঁজি পাবাইছং না, কি রেজাল্ট করিল কিছু মোক কয়ও না, কালকেতি চেংড়াটা খুঁজি পাবাইছং না। কোটাই কোটাই এলা বেড়াবানছে, ফেলে করিল নাহি, দেখাই পাং না কামবা। এলা কাম টাম সব থাক, আগত উইয়াকে খুঁজি আনো। কালকেতি চেংড়াটা বাড়িত নাই। উইয়াকে আগত আনো, কাজ টাজ সব থাক, কাজ এলা পরে কওয়া যাবে, উইয়াকে আগত খোঁজং। কি রেজাল্ট করিল, কেন শুনবার পানুং না এলা।
একটা হেস্ত নেস্ত করাই নাগবে, কি যে করিম, কি করং, কি করং। আজকে ইয়াওটাও খোলা নাই, পাঠশালাটাও বন্ধ করছে, এটাই প্রাইভেট করছে। আচ্ছা, স্যারের ঘর কটে গেছে? নাই, ইমরা তো নাই, একটু রেস্ট নেই। আব্বা তো নগদ আইসি দেই, কি করিম? আহ, থো তো চশমা টশমা, ভাল লাগে না। কি করা যায়? এনা দেহং, ওই পাশে দেহং সিরাজ টিরাজ আছে নাকি? উইয়ের রেজাল্টটা কি, তাহে এনা শুনি এসুং। আল্লাহ, উইও যেন ফেল করে, তাহলে একটা কথা কবার পাই। এনা আইসুং যে ওই পাশ থেকে।
আর কত খোঁজং ইয়াক, এত দূর আসনুং, এলাও খুঁজি পানুং না। এই মারাকাটির কাম ছাড়িয়া উইয়াক খুঁজি বেড়াবানছং, এলাও নাই ওই। কোটাই আর খোঁজং? দেহং আর না সামনত আগি দেহং, যদি থাকে। সামনে আর পাওয়া যায় না।
ফোন বাজতে আছে, ফোনে ধরে নাই, ফির কোন জমিদার হইল? দেখ তো, কোনো গুরুত্ব আছে? মুই যে কি টেনশনের মধ্যে আছোং, সেটা ওই কি আর বুঝবে? ফোনটাও ধরে না কত। আহ, মেজাজ টেজাজ গরম হয়া যাবা লাগছে, সেই গরম হবা লাগছে কত। দেহং না, হান্নানক ফোন দিয়ে দেহং। হ্যাঁ, হ্যালো। হ্যাঁ, হান্নান। আরে, সিরাজক ফোন দিবে নাগছে রে, সিরাজ তো ফোন ধরবে লাগছে না। তুইও ফোন দিছিস? তাও করলে কথা বাদ দে। তোর রেজাল্ট কি? পাস করছিস? ও, মোর রেজাল্টের কথা শুনবু? আরে, মোরটা এনা তো পরে জানবা নাগছং, মুই এনা টেনশনের মধ্যে আছং তো। ওই তোর পাস করার কথা আব্বাক এলা কইস না। আচ্ছা, ঠিক আছে।
ওটাই হাবু রে, হাবু ওই যে রে।
এ হাবু, এ বাবা, হাবু,
শুন তো। আব্বা, কি হইছে, কি হইছে, কি হইছে?
তুক মানুষটা মুই কালকেতে খুঁজিবার পাইছং, তুই গেছিস কোটাই ভাই কত? তোর রেজাল্ট কি দিছে কত মোক?
মোর রেজাল্ট আব্বা মুই শুনছং।
কি শুনছিস ক? মোক জানবার নাস তুই?
তোমাক কি জানাং, তোমরা আগত মোক কন তো এলাকাত কাইন কাইন কি কি করছে?
এই যে ফারুকের বেটা আজকে সকালবেলা বাড়িত মিষ্টি দিয়ে গেল, তোর মামানিক।
হ্যাঁ।
এই যে হামিদুলের বেটা, হ্যাঁ। সিরাজটা এই যে আজকে সকালে এসে মিষ্টি দিয়ে গেল। হ্যাঁ। চাচা মিয়া কয়, এত চেংড়াটা ভালো, হ্যাঁ। আসি মিষ্টি খোয়া গেল। তোর রেজাল্টটা কি?
আব্বা, মুই তো একটা সেই কাজ করছং আব্বা। তোমার যাতে, হ্যাঁ, টাকা পয়সা খরচ না হয়, এই জন্য মুই একটা তোমাক ভালো বুদ্ধি করছং তোমার জন্য।
কি বুদ্ধি করছিস বাবা?
মুই আছে না, মুই পরীক্ষার মধ্যে ফেল করছং আব্বা।
হ্যাঁ। কি কলু?
হয় আব্বা।
তুই ফেল করছিস? তোক ইসুম মাস্টার ওটে এত টেহা দি প্রাইভেট পড়ানু।
আরে, তোমরা তো প্রাইভেটের মোক টাকা দিছেন, মুই ওই টেহা দি কি করছং তাক শুনবেন না?
কি করছিস তুই টাকা দিয়ে?
মুই ওই যে পার্টির মধ্যে গেছলুং, পার্টির চেংড়া পেংড়া গুলে ঘোরে না, ওটে গুনা গেছুং।
এগুলা তো জীবন শেষ করি ফেলাইবে।
আর মোর ফেলের কথা কবা নাগছেন না? মোর ফেলের কথা কবা এই যে দেখো, পুলিশের বেটা, ইঞ্জিনিয়ারের বেটা, হ্যাঁ।
নাগছেন? কি হইছে তোর ফেলের? কি হইছে কত?
তারপরে যে চেয়ারম্যানের বেটা, এলে সবাই ফেল করছে। তোমরা তো সামান্য,
তোক মুই টেহা দি পড়ানুং, আর তুই মাইনষের হিসাব ধরলে হবে?
মাইনষের হিসাবও করা লাগবে আব্বা।
মাইনষের হিসাব টিসাব করা নাই।
হ্যাঁ।
তোক এত কত টেহা করে কামলা দিয়ে তোক মুই প্রাইভেট পড়ানুং, স্কুল পড়ানুং, কুড়িগ্রাম যাস বলে কোচিং পড়বে।
আচ্ছা, আমরা কামলা মানুষ, কামলা ঘরের ছাওয়া, আমার পরীক্ষা পাস করার দরকার আছে।
হ্যাঁ।
এই যে মুই রাজনীতি করবে নাগছং, খালি একটা পজিশন দাঁড়াক খালি, তারপর খেলতে দেও আব্বা কি দাঁড়ায়।
ওগুলা করি তো মনে কর শেষ হয়ে গেছিস, নাটা টাংরা হয়ে গেছিস।
অত কথা কওয়া লাগবে না তো আব্বা, তোমার সাথে এত কথা কওয়ার
আজকে বাড়ির ভিটে তুই পাও দিবেন না, তোক মুই কোনো ভাত দিবার পার নং।
মুইও তোমার বাড়ি থাকতে চাং না, হ্যাঁ?
আজকে ঢাকা যাবো।
মুই ঢাকা ঢুকে কিছু
এই যে 20,000 টাকা দিয়ে মোবাইল কিনে দিছং।
তোমার মোবাইল তোমরা নেও তো, তোমার মোবাইল নেও।
তুই চলি যা। আজকে ঢাকা চলি যাবো তুই। তুই মোর মান সম্মান শেষ করলু, তোর জন্য কারো ওটে আর মুখ দেখবার পার নং। তুই এই অবস্থায় ঢাকা যা, তোর কপালত গুড়ি।